আগামী জাতীয় নির্বাচনে প্রক্সি ভোট দিতে পারবেন প্রবাসী বাংলাদেশিরা। সোমবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন এলাকায় আয়োজিত বৈঠক শেষে একথা জানানো হয়। নির্বাচন কমিশন আরও জানিয়েছে, একটি অ্যাপস তৈরি করা হবে, সেখানে প্রবাসীরা নিবন্ধন করবেন। সেই অ্যাপসের মাধ্যমে প্রবাসীরা তার নমিনি ঠিক করে দিবে এবং সেই নমিনি ভোট দিতে পারবেন। এভাবেই আগামী জাতীয় নির্বাচনে প্রক্সি ভোট দেওয়ার সুযোগ পাবেন প্রবাসী বাংলাদেশিরা। এর আগে কমিশনে প্রধান নির্বাচন কমিশনার সিইসি AMM Nasir উদ্দিনের সঙ্গে বৈঠক করেন বাংলাদেশে নিযুক্ত ব্রিটিশ কমিশনার সারাহ কুক। ওই বৈঠক শেষে বাংলাদেশে নিযুক্ত ব্রিটিশ হাইকমিশনার সারাহ কুক বলেন, যুক্তরাজ্য বাংলাদেশে একটি সুষ্ঠু, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক নির্বাচন চায়। আর এজন্য যে কোনো সহায়তা দিয়ে বাংলাদেশের পাশে থাকবে যুক্তরাজ্য। আসন্ন নির্বাচন বিষয়ে ফলপ্রসূ আলোচনা হয়েছে বলে জানান British high commissioner Sarah cook. বলেন, বাংলাদেশে একটি সুষ্ঠু, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক নির্বাচন চায় যুক্তরাজ্য। আর তাই যে কোনো সহায়তা দিয়ে বাংলাদেশের পাশে থাকবে যুক্তরাজ্য। এরপর সিইসি বলেন, আগামী জাতীয় নির্বাচনের প্রস্তুতি নিয়ে জানতে চেয়েছেন British high commissioner Sarah cook. এছাড়াও তারা জানতে চেয়েছেন আমাদের নির্বাচনের প্রস্তুতি নিয়ে। তারা সহায়তা করতে চান, আমরা যা যা করছি সেসব বিষয়ে জানানো হয়েছে তাদের। অবজারভার রিভাইজ করা হবে, এছাড়া কেনাকাটার ব্যাপার আছে। এসব কথা জানিয়ে ডিসেম্বরে জাতীয় নির্বাচনের টাইমলাইন যাতে আমরা মিস না করি সেটাও বলা হয়েছে, জানান তিনি। তিনি আরও বলেছেন, নির্বাচনে ও ভোটের জন্য পর্যবেক্ষকদের প্রশিক্ষণ দেওয়ার কথা বলেছেন কমিশন। তহিদুল ইসলাম সোহাগ, Arab Bangla News, সংযুক্ত আরব আমিরাত।